কচি এবং এর কথা মতো আমাদের আমাদের জমি কোম্পানি করার শর্তে এবং আমাদের পরিবার হইতে যোগ্যতা অনুযায়ী চাকরি দেওয়ার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আমাদের জমি কচির মাধ্যমে কোম্পানির কাছে রেজিস্ট্রি করিয়ে দিই। রেজিস্ট্রি করার পূর্বে মৌখিকভাবে ফ্যাক্টরি করার পূর্ব পর্যন্ত যার যার জমি আমরা চাষাবাদ করিয়া খাইব, কিন্তু বর্তমানে কচির মাধ্যমে আমাদের কাছ থেকে চাষকৃত জমি রাজনৈতিক প্রভাব খাটিয়ে কোম্পানির মধ্যে দখল বুঝাইয়া দেয়। এমত অবস্থায় যদি ফ্যাক্টরি না হয় তাহলে তবে আমাদের জমি আমাদেরকে চাষাবাদ করার জন্য অনুমতি দিতে হবে, তা না হইলে আমাদের জমি আমরা আমাদেরকে ফেরত দিতে হবে। অন্যথায় আমরা সবাই মিলে ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা একত্রিত হইয়া এই মর্মে বুঝে মুস্ত সংস্কৃতির সজ্ঞানে আমরা চাষিগণ সহি দস্তখত করিলাম। আমরা মনে করেন যে এই যে কথাটা বললাম যে আমাদের কৃষকের দাবি যেটা, এটা আপনাদেরকে জানাইলাম, কিন্তু কোম্পানিতে আমরা বিগত দুইবার বা তিনবার আমরা কোম্পানির লোকদেরকে ইনফরমেশন দেওয়ার পরও তাদের কাছ থেকে আমরা কোনো প্রকারের কোনো প্রতিশ্রুতি বা তাদের কোনো লোক কর্মকর্তা আমাদের সাথে কৃষকদের সাথে যোগাযোগ করে নাই। এমত অবস্থায় আজকে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে পরবর্তী করণীয় কৃষকদের মধ্যে কি হবে আমরা এই সিদ্ধান্ত আজকে নিব। যদি কোম্পানির পক্ষ থেকে আর দুই দিন টাইম আছে, এক সপ্তাহ টাইমের মধ্যে দুই দিন আছে, এই দুই দিনের মধ্যে যদি কৃষকগণের সাথে কোম্পানি বোঝা পরামর্শ না করে তাহলে আমরা পরবর্তী সিদ্ধান্ত কি হবে আমরা জানিয়ে দেব।
আচ্ছা, আমাদের এই ছাত্র ভাই, আপনার কথা, আপনার কি কৃষকের লোক একমত আছে?